এই রকম গরম গরম ঘুগনি যদি বিকেলে কিংবা সকালে টিফিনের সময় পাওয়া যায়, তাহলে যাদের মুখে অরুচি থাকবে তাদের মুখ একেবারে ছেড়ে যাবে। আর তার সঙ্গে যদি একটু স্যাও ভাজা আর তেঁতুল গোলা জল হয় তবে তো কথাই হবে না। যাই হোক, কীভাবে করেছি এই ঘুগনিটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ঘুগনিটাতে খুব কম মশলা দিয়েই আপনাদেরকে করে দেখাবো। জানেন তো, এই ঘুগনিটা করতে কিন্তু সময়ও খুব একটা বেশি লাগে না।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি।
এখানে পাঁচশো মটর দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা যদি মনে করেন এর থেকে বেশি মটর দেবেন তাহলে কোনো অসুবিধা নেই, বাড়িয়েই করতে পারেন। মটরটা একটা গামলাতে নিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে, তাহলে মটরের থেকে খুব ভালো করে নোংরাটা বেরিয়ে যাবে। তারপর জলটা ফেলে দিয়ে আবার একটু জল দিয়ে মটরটাকে সারা রাতের জন্য যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে খুব ভালো হয়। আর যদি খুব তাড়াতাড়ি থাকে তাহলে গরম জলে ভিজিয়ে রেখে দেবেন তিন চার ঘন্টা, তাহলে ভালোভাবে ভিজে যাবে। নিয়ে ঢাকা লাগিয়ে রেখে দিলাম। দেখুন মটরটা কত সুন্দর ফুলে গেছে। এইভাবে মটরটা যদি ফুলে যায় তাহলে সিটি মারলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কুকারটা নিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে তার ভেতর স্বাদ অনুসারে অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পুরো মটরটা কুকারের ভেতর দিয়ে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে দুটো সিটি মেরে নেবো। বেশি সিটি মারলে কিন্তু আবার গলে যেতে পারে, তবে একটু একটু গলা গলা আর একটু একটু দানা দানা যদি থাকে ঘুগনি খেতে খুব সুন্দর হয়। এইভাবে ঢাকা লাগিয়ে কিছুক্ষণের জন্যে বসিয়ে রেখে দিলাম। কুকারে সিটি মারা হয়ে গেছে, কুকারটাকে নামিয়ে রেখে দিলাম ঠান্ডা করার জন্যে। আর এইদিকে কড়াই একটা বসিয়ে দিয়েছি। তেলটা কড়াইয়ের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। যখন কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে তখন গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো, আর তার সঙ্গে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো আর দুটো তেজপাতা দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন গরম মশলা দেবেন তাহলে দিতে পারেন। আমি সাধারণত গরম মশলা ঘরোয়া খাবারে দিই না, সেই জন্যে দিলাম না। তারপর ছোট ছোট করে আলুটাকে কেটে রেখেছিলাম, সেই আলুটা কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আলুটাকে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে আলুটাকে একটু লাল করে ভাজলে খেতে খুব ভালো লাগবে। আর সঙ্গে যদি আপনাদের কাছে নারকেল থাকে তাহলে একটু নারকেল আগেই কুচিয়ে ভেজে নেবেন, তাহলে আরও সুন্দর খেতে লাগবে। বর্তমানে আমার কাছে নারকেল ছিল না, সেই জন্য আমি নারকেল কুচি দিতে পারলাম না। আর আমার বাড়িতে অসুস্থ আছে আমার হাজব্যান্ড, সেই জন্যে ঘরে যা আছে তাই দিয়েই আপনাদেরকে ঘুগনিটা করে দেখাচ্ছি। তারপর অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটাকে নেড়ে আবার কিছুক্ষণ ভেজে নিলাম। কিছুক্ষণ যখন ভাজা হয়ে যাবে তার ভেতরে কিছুটা রসুন কুচি দিয়ে দেবো। আলুটাকে লাল করে ভাজার আগেই যদি আপনারা রসুন কুচিটা দিয়ে দেন তাহলে রসুনটাও খুব ভালো করে ভাজা হয়ে যাবে আলুর সঙ্গে, আর রসুনের একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। দেখতে পাচ্ছেন আপনারা আলুটাও ভাজা হয়ে গেছে, রসুনটাও এই সময় ভাজা হয়ে গেছে। এই সময়ে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে আলুর সঙ্গে একটু লাল করে ভেজে নিতে হবে। আপনাদের যদি এই ঘুগনির রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে পেঁয়াজটা আর আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে যখন এই রকম ভাজা হয়ে যাবে তখন আগে থেকে চিকেনটাকে আমি ছোট ছোট পিস করে রেখেছিলাম, সেই চিকেনের টুকরোগুলো আলুর ভেতর দিয়ে দেবো। আপনারা কেউ এইভাবে চিকেন দিয়ে ঘুগনি করেছেন কি না জানি না, তবে অবশ্যই একবার এইভাবে চিকেন দিয়ে করে খেয়ে দেখবেন, খুব খুব ভালো লাগবে। আর যদি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা না করেছেন তারা একবার এইভাবে ঘুগনি করে আমাকে কমেন্ট করে জানাবেন কতটা সুন্দর হয় এইভাবে ঘুগনি করলে, আশা করি খুব ভালো লাগবে। আর তার সঙ্গে যদি একটু শ্যাও ভাজা আর তেঁতুল গোলা জল হয় তাহলে তো দারুণ জমে যাবে। যাই হোক, এইভাবে চিকেনের টুকরোটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভেজে নেবো। যতক্ষণ পর্যন্ত চিকেনের গন্ধটা না যাচ্ছে ততক্ষণ ভেজে নেবো। ভাজা হয়ে গেলে হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর নেড়ে নিয়ে হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর ঘরে একটু ভাজা মশলা ছিল, সেই মশলাটা এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি, আর আপনাদেরকে এখানে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আপনাদের যদি এই ভাজা মশলাটা দেখতে হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে যে কোনো নিরামিষ ভিডিওতে ভাজা মশলাটা রেসিপিটা দেওয়া আছে, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন, না হলে পরে আবার আপনাদেরকে দেখিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে মিশিয়ে নিলাম আলুর সঙ্গে। তারপর সেদ্ধ করে রাখা মটরটা কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম। আজকে কিন্তু ঘুগনিতে আমি খুব বেশি মশলা দিলাম না, আপনারা দেখে বুঝতে পারছেন, শুধু চিকেন দিলাম আর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে আপনাদেরকে ঘুগনিটা করে দেখালাম। আপনারা যদি মনে করেন এই ভাজা মশলাটা করতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে যে কোনো মলে বা দোকানে পাঁচ টাকার একটা Meat Masala কিনে এনে দিয়ে দেবেন, তাহলেও ভালো লাগবে খেতে। আর আজকে আপনারা দেখতে পেলেন ঘুগনিটা শুধু ওই ভাজা মশলা দিয়ে আর চিকেন, পেঁয়াজ কুচি, রসুন দিয়ে করে দেখালাম। যে কোনো জিনিসে গাদা মশলা দিলেই খেতে কিন্তু ভালো হয় না, মশলা ছাড়াও অনেক জিনিস খেতে কিন্তু ভালো হয়। সেই জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে করে দেখবেন। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তার আগে অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। আর যারা চিনি খান না, চিনিটা স্কিপ করে যাবেন। এইভাবে চিনি আর লবণটা দেওয়ার পর নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার একটু ফোটাতে হবে। এইভাবে যদি আপনারা ফোটান তাহলে খেতেও খুব সুন্দর হবে আর দেখতেও খুব সুন্দর হবে। আর আপনারা যদি মনে করেন গরম মশলা দেবেন, তাহলে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েও নামাতে পারেন বা তেলে ফোড়নের সময়ও গরম মশলা দিতে পারেন। তবে সবসময় গরম মশলা দিয়ে তরকারি খেতে একদম ভালো লাগে না। ঘরোয়া জিনিস ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে করলেই মানুষের খেতেও সুবিধা হবে, শরীরের পক্ষেও খুব ভালো। সেই জন্যে আমি খুব একটা গরম মশলা দিও না, আর বেশি মশলা দিয়ে করতেও আমি ভালোবাসি না। যাই হোক, ঘুগনিটা ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিলাম। ঘন করে নিয়ে একটা বাটিতে আস্তে আস্তে তুলে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে ওপর থেকে পেঁয়াজ কুচি, Tomato কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সাজিয়ে নিলাম। আমি এখানে তেঁতুল দিলাম না, আর শ্যাও ভাজা দিলাম না। আপনারা যখন খাবেন এইভাবে বাটিতে নিয়ে ওপর থেকে Tomato কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ওপর থেকে শ্যাও ভাজা দিয়ে দেবেন, আর সঙ্গে অবশ্যই একটু তেঁতুল গোলা জল দেবেন, তাহলে কি ঘুগনিটা দারুণ জমে যাবে। এমনিও খেতে খুব ভালো লাগবে, আর মুড়ি দিয়ে মাখিয়েও খেতে ভালো লাগবে। গরম গরম রুটি, পরোটা, লুচি সবার সঙ্গেই খেতে ভালো লাগবে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।